আল্লাহর রহমতে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিব, এই জন্য গাড়ি বের হয়ে গেছে। গাড়িতে আরিয়ান ভাই আছে আমাদের। এই জায়গাটায় একটু সমস্যা শুধু, দোয়া করবেন আমাদের জন্য।
ফোনে কেন দিলে লাইকটা দিয়ে দাও। Oh, my name is Dola, Aryan's brother.
My name is ভাই বিশ্বাস করেন, এই যে সিলেট যাচ্ছি, রাস্তা যাইতে যেতে এত সমস্যা।
বামে বামে বামে
হুম,
এই যে দোলা
বামে
না না না, সোজা
ভাই আছে, দোলা ভাই আছে পিছনে, দোলা ভাইয়ের হাতে আছে আবার একটা গুগলের।
না রে ভাই, সদা।
হ্যাঁ, রাস্তা চিনতে চিনতে আমাদের অবস্থা হালুয়া টাইট হয়ে গেছে। ভাই বিশ্বাস করেন, এই যে সিলেট যাচ্ছি, রাস্তা যাইতে যেতে এত সমস্যা।
বামে বামে বামে
হুম,
এই যে দোলা
বামে
না না না, সোজা।
ভাই আছে, দোলা ভাই আছে পিছনে।
গাড়ি মনে হয় লাইটটা জ্বললো।
হ্যাঁ,
আজ ঘুমাবে না ওমর, সারাদিন যাওয়াচ্ছে তো। এরকম রাস্তা তো তাও তো ওরকম ভাঙা। এরকম রাস্তা তো তাও তো ওরকম ভাঙা। এরকম রাস্তা তো তাও তো
সকাল হয়ে গেছে, সূর্যের এই প্রথম যেটা রশ্মি।
আমার ফোন দিয়ে আইফোন দেখো।
জানাম শামচা করো।
আইফোন দেখো।
আইফোন কই, কোথায় আইফোনটা দেখি ভাই।
এই আইফোনটা দাও তো।
সকাল হয়ে গেছে, সূর্যের এই প্রথম যেটা রশ্মি।
এখান থেকে আসতে করে ভিডিও দিলাম।
আমার ফোন দিয়ে আইফোন দেখো।
জানাম।
কিভাবে
কাজটা নামাই দিতে হবে।
কিভাবে?
চা বাগান, চা বাগান, সিলেটের চা বাগান, বাগান আর বাগান। গাছগুলো কত সুন্দর করে সাইজ করে কাটা আছে পাতাগুলো।
এই যে সামনের দিকে এই ভিডিওটা এরকম এরকম আস্তে আসছে,
হ্যাঁ, অস্তিত্ব সে সুন্দর আসছে।
মানে একা বাঁকা রাস্তা তো, এই যে ফোন দিয়ে বড়,
ওয়াও।
কারণ একা বাঁকা রাস্তা তো এখন কনফার্ম হয়ে গেলাম যে আসলে এই কাটিংটা আমার ধারণাটা ঠিক হলো কিনা।
আমরা সিলেট আসছি এখন, শ্রীমঙ্গলে আছি। আমরা যাচ্ছি এখন সাত রঙের চা খাইতে। এটা আপনার কাছাকাছি শ্রীমঙ্গল থেকে বিডিআর ক্যাম্পের ওখানে জায়গাটা। তো আমরা এই যে আমাদের, আমরা হতভাগা এখানে একটু নেট স্লো, নেটটা পাচ্ছি না। এই নেটটা না পাওয়ার কারণে আমরা মানুষজনকে জিজ্ঞেস করছি আর যাইতেছি সামনের দিকে আসছি, সামনে যাচ্ছি আমরা চা খেতে।
কোথায় সোজা?
না ভাই, ওদিক দিয়ে বের হওয়া যেত না,
রাস্তার অবস্থা এত বাজে,
অবশ্যই যেত।
ব্রিজের মধ্যে দিয়ে তাহলে যেতে হবে যদি রাস্তা খোলা থাকে, পারমিশন নিয়ে।
বাজে রাস্তার অবস্থা। আমরা চা খেতে এসেছি অনেক দূর থেকে, কিন্তু আমাদের অভিজ্ঞতা এই রাস্তা নিয়ে অনেক। আমাদের স্পিড দেখেন, গাড়ির স্পিড একেবারে জিরো, নাই বললেই চলে গাড়ির স্পিড। আর গাড়ি এভাবে চালাচ্ছি আমরা কতক্ষণে পৌঁছাবো? মাত্র এক কিলোমিটার জায়গা জায়গা আমাদের পৌঁছাতেই অনেক কিলো।
আরে কোনো গাড়ি চলতো না, মোটর সাইকেল তো টাফ।
এই যে আমাদের ম্যাপ দেওয়া আছে। হ্যাঁ, অনেক টাফ রাস্তাটা, এই জায়গাটা প্রচুর প্রচুর স্লো যাচ্ছি আমরা।
গরুর গাড়ি হয়ে আছে রাস্তা,
রাস্তা খুবই খারাপ অবস্থা, অনেক অনেক অনেক। কিরে রিপেয়ার রিপেয়ার টিপেয়ার।
দূর, আমি দেখতে পাচ্ছি না।
আর আমরা খালি শিমুল ডাক্তারকে গালি দিই। হুম, আছে
আছে না? তাহলে
কি বিকল্প রাস্তা তোমাদের আবার ওখান থেকে রাস্তা একটাই তোমার ওদিক দিয়ে যেতে হবে।
তিনটা রাস্তা, ভিআইপি রাস্তা। কি কয়?
ভিআইপি
হ্যাঁ, একটুকু ভাঙা পাবো না।
না, রাস্তার অবস্থা প্রচুর খারাপ তো, এভাবে হলে আমরা কোথাও যেতেই পারবো না তো।
সোনা মসজিদে একটা, আর একটা ছাত্রবিদে কি
হুম, ছাত্রবিজ্ঞি, কালীগঞ্জ, তারপর আপনি ইয়াতে যেতে পারবেন, তেলকুপি বাজার দিয়ে যেতে পারবেন, তারপর আপনি ওই নদী পার হয়ে ইতে এটা দিয়েও যেতে পারবেন, বাবলাবোনাতে বাবলাবোনাতে যেতে পারবেন, বুঝছেন না?
হুম হ্যাঁ, পাকাটোলা হয়েও যাওয়া যাবে। এই পাকাটোলার নামটা পরিচিত কোথায় এটা শুনেছি? পাকাটোলা জায়গাটা কোথায়?
পাকাটলা জায়গাটা আবদুল্লাহ ভাইয়ের বাসা,
পাকাটোলা নামটা শুনেছি।
শুনবেন না সুমন ভাইয়ের বাসা।
আর মাত্র দুইশো আশি মিটার,
এদিকে বড় ভুল ওদের উচিত
আরিয়ান,
ঠিক আছে?
ছিল।
ওই যেখানে যে চায়ের লোকেশনটা দেখাচ্ছে না, ওখান থেকে কিন্তু আমার মনে হচ্ছে ওটা হাইওয়ে রাস্তা।
হুম হুম
ওই দেখো, ওই দেখো, ম্যাপে দেখলে বোঝা যাচ্ছে ওটা কিন্তু হাইওয়ে রাস্তা আছে ওদিক দিয়ে। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
এই এটা দিয়ে এখান দিয়ে ঘুরে আসা যায়।
আর এই বালটা করে দিয়েছে মনে হয় ইয়া রাস্তা।
না, প্রচুর রাস্তা খারাপ।
আরে অটো দু একটা ছাড়া কি আসছে নাকি গাড়ি?
না না,
তাহলে অবশ্যই রাস্তা আছে, গাড়ি কি আর যায় না? আর এই যে আদি আদি দিয়া রাখছে, কিন্তু চা খেতে যায় না আর মানুষ যায় তো অবশ্যই।
অবশ্যই বামে ডানে যেতে হবে।
আমরা এই অল্প একটু রাস্তা ভালো পাইলাম, খারাপ রাস্তা পার করে এই যে ভালো রাস্তা পাইলাম।
এই যে আদি নীলকণ্ঠ, এই শালা অস্থির।
আমরা চা খেতে ছুটে চলে আসছি আমাদের ওয়াটার লিলি রিসোর্ট থেকে, ঠিক আছে? আমরা আসছিলাম এখানে আদি নীলকণ্ঠ,
এই যাওয়ার সময় আমরা এই রাস্তাতে চলে যাবো, ডান দিক দিয়ে।
আদি নীলকণ্ঠ।
এই যে এই রাস্তাতে চলে যাবো।
এখানে সাত রঙের চা ভালো পাওয়া যায়, শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো একটা চা নাকি। তো আমরা ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, সিলেট যখন আসছি তখন চাটা খেয়ে যাই।
এই এখানে রেখে দিবেন নাকি ডান পাশে?
ওই যে সামনে ইয়ে দোকান,
এই যে আদি নীলকণ্ঠ,
দোকানে কি রাখার জায়গা আছে রে ভাই?
এত কথা বলো আছে বলছি আছে।
বেশ সুন্দর ডেকোরেশন তো সামনের দিকটা।
এটা কি?
আমরা সিলেট শহর ঘোরার জন্য এসেছি কয়েকদিনের জন্য। আর এই যে ইনারাকে দেখেন, ঘুমাই না ঝিমাই কিছু বুঝি না। রাস্তায় আমরা একটু এই যে কাজের জন্য দাঁড়িয়েছি, এই না কাজের না, ছি ছি, কাজের জন্য।
গাঁজার জন্য, কাজের জন্য
ভিডিওটাই ভিডিওটাই নষ্ট করে দিলেন ভাই, কি কন, ঝিমান বলতেছি।
গাঁজা খেয়ে গাঁজার মতন বকতেছে।
আর আমরা সিলেট শহর, আমরা এখন এই যে রিসোর্টের কাছে চলে এসেছি।
আপনিও অ্যাড আছেন নাকি ওই ভূতের গল্পে? হ্যাঁ আরিয়ান, শান্ত অ্যাড আছে ভূতের গল্পে?
হুম
শ্রীমঙ্গল
শ্বশুর বাড়ি শুনছিলাম।
কোথায়?
থেকে চা খেয়ে এই যে ওয়াটার লিলি আমাদের রিসোর্টের এখানে ঢুকে নিলাম।
এই শেখ মুজিবুর আছে এখানে, এই যে গভীর শ্রদ্ধাঞ্জলি জ্বালিয়েছে।
হুম হালাই খাইছে দশটা।
না
শান্ত, এরা গল্প,
জাস্ট
হালাই হালাই দশ টাকা খাইছে।
হ্যাঁ ভাই, এরা ভয় পাবে না?
এই যে ওয়াটার লিলি
কে ভয় জীবন পাবো না যতক্ষণ আমি একা আছি তার আগ পর্যন্ত।
আমাদের রিসোর্টের গেট এটা।
তুমি যদি ভয় না পাও তাহলে আমি কিছু ই করবো না।
কি আমি
হয়ে
হ্যাঁ, কনফার্মেশন পেয়ে গেছে। এই যে আমরা ঢুকে যাচ্ছি এখন।
গাঞ্জা গাঞ্জা উঠো।
আমাদের এখানে আপনার যিনি গেটম্যান আছেন উনিও অনেক সুন্দর, হ্যান্ডসাম। রিসোর্টটাও অনেক সুন্দর, একটা ফাঁকা জায়গার উপরে অনেক সুন্দর একটা ভিউ।
এই এখন তো অস্থির গো শালা সুইমিং পুলে যে গাঞ্জা গাঞ্জা একদম সুইমিং পুলে।
এখানে আপনার পুকুর আছে তিনটা আর একটা সুইমিং পুল।
আরিয়ান আমার একটা রিকোয়েস্ট রাখবে, সুইমিং পুলে যে গাঞ্জা খাবো সবাই, মানে আমি খাবো বলতে দাঁড়িয়ে থাকবো।
আর এমনি তো যে ভিউটা আশপাশের অনেক বড় একটা রিসোর্টের জায়গাটা এবং অনেক সুন্দর একটা জায়গা।
বানাই দিতে পারবেন?
হ্যাঁ, সামনের এই জায়গাটা হচ্ছে রিসেপশন, আর সামনের এই জায়গাটা হচ্ছে পুকুর।
না এরকম পারি না, কেক বানিয়ে দিতে পারি, কেক বানিয়ে দিতে পারি। শুকনা খালি এদিকে এর ভাঙার কথা।
তোমার নাম কি বললা? রব্বানি। আমার একটা বন্ধু আছে, নাম রাব্বানি।
এগুলো তো সাপ টাপ থাকে না?
ও আছে রাতারগুল, আমরা আছি রাতারগুলে।
আছে? হুম, ভয়ঙ্কর ব্যাপার,
এই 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 ছোট ভাইটা এখানে নৌকা নৌকা লাগাইয়া এই যে শশা আর আমড়া বিক্রি করতেছে। আমড়া হচ্ছে দশ টাকা পিস, আর শশা পনেরো টাকা।
গহীন নির্জনের মধ্যে।
আর ছেলেটার নাম হচ্ছে রব্বানি। আমাদের এমপি ছিল রাব্বানি। হ্যাঁ,
গোলাম রাব্বানি, হ্যাঁ চিনিস? হুম, তো বাসা এখানে?
গোলাম রাব্বানি বিদ্যুৎ নিয়ে
আমাদের এমপি বিদ্যুৎ ইয়া মন্ত্রী ছিল, আর না ইয়া এমপি ছিল। আর আমার বন্ধু আছে কয়েকজন, নাম হচ্ছে রাব্বানি,
আপনি কি খাবেন?
রব্বানি না।
না ই করছি।
এই যে কিছু খাইখর পার্টি আছে এখানে। এটা হচ্ছে শান্ত, শান্ত মানে আসলেই শান্ত।
আমার শেষ।
আর ইনি হচ্ছেন দোলা।
আমাকে দাও একটা।
হ্যাঁ, নামে দোলা নয় সে ভোলা।
এই যে এটা, এটা এটা
আর ওইখানে আছে আমাদের মাঝি ভাই।
নাম কি
তোর নামটা যেন কি? মাইনুদ্দিন, রকিমউদ্দিন, নাইমুদ্দিন।
বাবা? আমার নাম কি বলেছিলাম?
আর এখানে আছে আমাদের সবচেয়ে টলেস্ট পারসন আরিয়ান খান,
কামরুদ্দিন নাকি সাইফুদ্দিন? আমার নাম কি বলেছিলাম? কামরুদ্দিন নাকি সাইফুদ্দিন? আমার তো নাম সাইফুদ্দিন।
কুফুদ্দিন,
আর আমি।
কুফুদ্দিন।
গাটে রে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো শুতে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো শুতে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার বাঁকা চলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার বাটা চলেছে। তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা?
তোমার নাম কি?
এখানে আছে দোলা, ও খুবই এক্সাইটেড। আমরা কেউ ছবি তুলি নাই, ও ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে।
ওর নাম আমি শান্ত।
আর এই ছবি তুলছে সাইফুর ভাই।
আচ্ছা, তোমার নাম শান্ত। হ্যালো, দুজনে শান্ত হয়ে থাকো না।
হ্যাঁ, এই যে দেখেন,
আরে ঘুরতেছিলাম গো।
আমরা একটা নৌকা দিয়ে ঘুরতেছি, অসম্ভব
খালি ক্যামেরাম্যানের দিকে একটু খেয়াল করেন ও কিভাবে লিড করতেছে।
শান্তর গার্লফ্রেন্ডের নাম পাখি।
আর ওই যে আমার গার্লফ্রেন্ডের নাম পাখি কইতেছে।
আমার গার্ল আমার গার্ল
তোমার গার্লফ্রেন্ডের নাম পাখি?
হুম,
না, আমার গার্লফ্রেন্ডের নাম হইল
কি প্রিয়তমা?
প্রিয় না, প্রিয় না, হ্যাঁ
প্রিয়া না?
এ সাইফুর ভাই, ছবি না ভালো হলে কিন্তু ভাইরাল হয়ে যাবে।
আর আগের গার্লফ্রেন্ড
এই যে ভিডিও করতেছি আপনার, সাইফুর ভাই আপনার কিন্তু ভিডিও চলতেছে, বুঝছেন সাইফুর ভাই, আপনার কিন্তু ভিডিও চলতেছে।
আল্লাহ।
পিয়ানার ফোনটা দিয়ে ওর দেখাও।
এ ধ্বংস হয়ে গেল তো নৌকায় নৌকায়। এই যে দেখেন নৌকা একবার পাশাপাশি চলে এসছে তো,
পিয়ানা যেটা ছিল
হ্যালো,
এ ধ্বংস এটা।
তোমারটাও খ্রিস্টান?
ওকে ডান ডান, আমি ডান।
ওরটা খ্রিস্টান না, ওরটা খ্রিস্টান।
হ্যাঁ হ্যাঁ, বইটা
এ আপনি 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 এ কাজ করলেন কেন আমার সাথে?
ভাই, বইটা তো দরকার।
শান্তর গার্লফ্রেন্ড পিয়ানা কেমনে মিললো?
এটা
ভিডিও ভিডিও কিন্তু লাইভ চলতেছে সাইফুর ভাই, বুঝছেন?
আপনি তৈরি রাখেন,
আপনাকে আপনাকে কিন্তু দেখতেছে।
এ আমার আইফোনটা কই?
উঠে দিব
ওই যে দোলাবের কাছে।
এই যে এখানে আমি তো লাইভটা করতে পারতাম,
পানিতে,
এ ফোনে চার্জই নেই।
আরো পানিতে রাখবো নাকি?
এরকম এখানে দিছেন কেন? এরকম এখানে হ্যাঁ হ্যাঁ, ওইসে আমি নৌকা চালাতে পারেন না, আর উপরে রেখে দিছে।
ও হুম,
সাইফুর ভাই আপনার গার্লফ্রেন্ড আছে না?
গার্লফ্রেন্ড বউ হয়ে গেছে।
এটা জায়গার নাম কি জানো?
আপনার পায়ের কাছে বইটা খারাপ হয়,
হ্যাঁ,
রাতারগুল।
এটা
রাতারগুল।
হ্যালো,
ভাতার কুল নাকি?
রাতার গুল, রাতার গুল,
রাতার গুড় হবে
রাতারগুল,
তোমরা কি রাতারগুল আসছিল নাকি
হ্যাঁ।
এভাবে নৌকা পুরায়।
ঘুরতে? রাতারগুল আইসে তো
এটা
রাতারকুল না গুল?
অদ্ভুত কাহিনী হয়ে গেল, অদ্ভুত কাহিনী।
এটা এভাবে।
কুল কুল
এই যে নৌকা নিলাম, নৌকার পোলার নাম শান্ত, শান্তর গার্লফ্রেন্ডের নাম হলো রিয়ানা।
হুম
এ আমাকে কি এত কিছু বলা লাগছিল? আমি পোজ বুঝি তাই না সাইফুর ভাই?
কেমনে গেল এটা?
ভাই, এই যে একটা ইয়া ধারের পিছন দিকে।
এ সাইফুর ভাই আমি তো পোজ বুঝি তাই না?
এ এক তো এক হুম
ওকে ডান ডান ডান, আমি নিয়ে যাই আপনাকে। হ্যাঁ,
এই বইটা নিয়ে একটা ছবি গেল তুলে নিন, ভালো লাগবে।
দূর
এই শান্ত, কিভাবে
কিভাবে হইলো? হ্যাঁ, এইভাবে এইভাবে।
কিরে এই লোক, ছবি তুলতে হবে না ভিডিও নাকি?
হুম, আমি কি ভিডিও দিই দেখো, এই যাবে
হ্যাঁ
নৌকা চালান,
ওকে,
উঠবো আমি, এটাতে উঠি।
আচ্ছা আসেন, আপনি চলে যান। সালাম আলাইকুম ভাই।
কালামানিক ভাই যাও।
কালামানিক ভাই,
সানগ্লাস নিবেন ভাই?
সানগ্লাস লাগবো?
গ্লাস নিয়ে একটা তুলে।
এই
সানগ্লাস জানতাম আমরা।
কালো দুনিয়ার আলো, তাই না?
হ্যাঁ এই ধরে ধর ধর দাও
ভাই
এটা তাহলে এটা রিটার্ন নেই
ভাই।
লাইভ কিছু বলো।
হ্যাঁ আমরা আছি ratargul ফরেস্টে আছি।
না। আমি এই ফটোগ্রাফার ভাইয়ের নাম কি?
এখানে আপনার এই যে চারিদিকে পানি আর আপনার গাছ হচ্ছে, এটা গাছটার নামটা ঠিক এখন মনে আসছে না।
সাইফুল্লাহ।
তো আপনার চারিদিকে সবুজ আর সবুজ।
না না লাগবে না, এদিকে নিয়েন না, অন্ধকার নিয়েন না, শুধু ধরে রাখেন।
এখন বর্তমানে এই যে ভাইয়ের সাথে, সাইফুর ভাইয়ের সাথে ছবি তোলা এখন আমরা মত্ত আর কি, ব্যস্ত, বিভিন্ন রকম পোজে এখন ব্যস্ত।
হাসি রাখেন,
এই যে সাইফুর ভাই একবার হাতে মনে করেন, একবার এই ঘাড়ে মনে করেন, শার্টটাই মনে করেন, এই হাত, এই
একটু তাকান বইটার দিকে ভাইয়া। আমার দিকে একটু
ওই যে
পা,
তোমরা নাও দুটাই যান
শার্টের শার্টের ভাঁজটা, ভুঁড়ির ভাঁজটা কিন্তু দিতে হবে।
পেট ভিতরে রাখবেন। আর এই
পেট ভিতরে হয়, পেট ভিতরে, পেট ভিতরে, ভুঁড়ি ভিতরে, ভুঁড়ি।
হ্যাঁ এই যে এক, তুমি একটা ছবি তুলবা না, সাইফুর তোমাকে কয়টা তুলে দেয় দেখো।
হুম ঠিক আছে, এই সাইডে খাড়া করে নিয়ে খাড়া করে বইটা নৌকায় খাড়া করেন, নৌকায়
শুরু হয়েছে সাইফুরের কাহিনী শুরু হয়েছে।
আচ্ছা ভাইয়া, লাস্ট হচ্ছে আমাদের চারজনের একটা গ্রুপ সেলফি হবে।
তুলেন, বইটা নৌকায় তুলবেন, এক সাইডে খাড়া করে রাখেন,
হ্যাঁ, group photo, sorry
group selfie না গ্রুপ ফটো।
নৌকায় তুলেন।
group photo,
হ্যাঁ
এই যে
হুম, তারপর
চারজনের একটা গ্রুপ ফটো তুলবো।
আমাদের এই যে এই যে প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসে যে এদিক দেখেন ভাই, এদিক দেখেন আপনি, মানুষজন দেখেন কত কত, আমরা শুধু একাই না, সবাই আসছে আর কি এই যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, শুধু আমরা আমরা না।
আমাদেরকে চার পাঁচটা ছবির ফটো তুলে এখন সে তার একশো দেড়শো ফটো ক্লিক হয়ে গেছে, দিয়ে আমাদের পায়ে পু দু একটা ফটো দেখি।
কিন্তু বিষয় হচ্ছে যে সমস্যাটা হচ্ছে যে এই যে আমরা আসছিলাম প্রথম প্রথম, ঠিক এদিকে দেখেন, প্রথম প্রথম আমরা এই অনেক উৎসাহ নিয়ে আসছিলাম, ঠিক আছে, আমরা নিজস্বভাবে যে আমরা আমরা নিজেদের ডিভাইস দিয়ে ছবি তুলবো, কয়েকটা ক্যাপচার করবো, আলাদা বিষয়।
ও হয়েছে হয়েছে, done done done, okay, good good.
কিন্তু এখন যেভাবে আমরা মত্ত হয়েছি ডিভাইসে ডিভাইসে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কেমন করতেছি, আপনারাও ডিভাইসের মধ্যে আছেন, আমার নিজের হাতেও ডিভাইস চালু আছে, এই যে ভিডিও চালু আছে, ওই যে ওখানে একটা ডিএসএলআর ক্যামেরা নিয়ে আর একটা আছে, ফোন কতটি ডিভাইস আছে আল্লাহ জানে।
All in all in on
আমরা ডিভাইসে ঘেরা, এই যে প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্য আছে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছি, এটাতে ব্যস্ত না হয়ে, মত্ত না হয়ে আমরা এই যে ডিভাইসে ডিভাইসে মত্ত হয়ে গেছি।
phone করো তো। ওই যে এক চাচা উঠে গেছে গাছের উপরে।
আচ্ছা হয়েছে, চলে যান। গ্লাস মাঝে না, ফটো তুলবো একটা দাঁড়াইয়া, একটু নিচে রাখেন হাত ভাইয়া। না আমার দিকে একটু তাকান,
বেশি কি আমার কি ইজ্জত বেশি দেখা যাচ্ছে?
না দেখা যান না। হুম ঠিক আছে, এই সাইডে খাড়া করে একটা নেবেন, দুই পায়ের মাঝখানে রাখেন, দুই পায়ের মাঝখানে,
হ্যাঁ অবশ্যই, কি কও,
হয়েছে হয়েছে, চলো চলো চলো
এক পঁচিশ শেষ হয় না, বুঝলাম না।
চলো।
গাছে বইয়া তুললেন না দুইটা।
না না, গাছে বসে না, গাছের ওখানে আমরা সবাই মিলে দাঁড়াবো, একটাই ছবি, আমরা একটা গ্রুপ ফটো তুলে দিবা, তাহলে শেষ।
পোস্ট শেষ হয় না।
একটা নতুন হিরো আসছে,
হ্যাঁ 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 সেটাই।
কি মাসুদ রানা?
রেডি? আমার দিকে একটু,
এ ফাহাদ, ফরহাদ,
ওই যাই হোক,
হয়েছে হয়েছে হয়েছে।
তোদের এলাকায় এসেছি, সিলেট।
সিলেট চট্টগ্রাম
আরে না,
দাঁড়াইয়া আমার দিকে তাকান, ওই সাইডে খাড়া করেন তো আগের মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই গাছের ওখানে যে আমাদের খালি শুধু এক যে কোনো একটা জায়গাতে চারজনের একটা ফটো, চারজন।
চলে যাচ্ছে একটা ভিডিও। এই এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা ভিডিও ভিডিও।
আপনার একটু পিছন দিকে চলে আসেন, সামনে থেকে পানি উঠে।
সামনে দিকে
এখন তো আমরা
এদিকে পানি কম তো।
কোথায় যাবো?
ওই যে ওই জায়গায় যান গা।
কেন দিয়ে?
না না, এদিকে চলেছো। এই ও চালাতে কষ্ট হয়েছে।
চলো মানে পায়রা উঠে।
ও
ভিডিওটা নেন, ভিডিওটা নেন। চলে আসছি আমরা ratargul থেকে ফিরে চলে আসছি।
এই থেকে ভালো আসছে না।
আমার খাবার কই?
ওই ওই এখান যাও।